আলু পরোটা বলুন বা ডিম পরোটা, আমরা তো সবসময় কম বেশি বাড়িতে বানিয়েই থাকি। তবে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব দই পরোটার রেসিপি। এই দই পরোটা এতটাই অপূর্ব খেতে হয় যে একবার খেলে অন্য পরোটা খাওয়ার কথা দেখবেন ভুলেই যাবেন। আর সবথেকে বড় কথা হলো এই পরোটার সাথে কোনো রকম তরকারি দরকারি পড়বে না। একবার হলেও এই দই পরোটা আমার মতো বানিয়ে দেখবেন। প্রত্যেকটা পরোটা হবে বালিশের মতো ফুলকো আর রেশমের মতো সফট, মুখে দিলেই দেখবেন মিলেই যাবে। নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের নরম তুলতুলে সফট ফুলকো ফুলকো দই পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক।
দই পরোটা বানানোর জন্য এখানে দেখুন আমি ময়দা নিয়ে নেব, এই বাটির মাপ করে 1.5 বাটি। দিয়ে দেবো সামান্য একটু লবণ, 2 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার, গুঁড়ো দুধটা অবশ্যই এখানে ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দেবো ব্লেন্ড করা মিছরি, আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে আমি মেখে নেব। একটা চামচের মাধ্যমে এইভাবে আমি এটাকে খুব সুন্দর করে মেখে নেব। এবার ময়মের জন্য দিয়ে দেবো সাদা তেল, 1 চামচের মতো সাদা তেল দিলেই হবে। এবার ময়দাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এখানে ময়ামের জন্য খুব বেশি তেল ব্যবহার করার দরকার নেই, 1 থেকে 2 চামচ বা 1.5 চামচের মতো তেল দিলেই হবে। এবার ময়দাটাকে একটু ভালোভাবে ময়াম দিয়ে মেখে নেব। এটা যেহেতু আমি দই পরোটা বানাচ্ছি, এবার এখান থেকে আমি 2 থেকে 3 চামচের মতো দই দিয়ে দেবো। এখানে আমি টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। এবার দইটাকে আবারও আমি ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দার পরোটা খেতে কিন্তু বেশি টেস্টি, তো আপনারা আটা দিয়েও কিন্তু একইভাবে বানাতে পারেন। দইটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। দইটা দিয়ে ময়দাটাকে দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন নিয়ে নিয়েছি এখানে দুধ। এখানে হালকা গরম দুধ আমি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে জলটাও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে মাখালে কিন্তু এই পরোটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এইরকম হালকা গরম দুধ অল্প অল্প দেব আর খুব ভালোভাবে এটাকে আমি একদম মোলায়েম সফট করে মেখে নেব। একেবারে খুব বেশি দিয়ে দেবো না, দিলে কি হবে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে।
মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম মোলায়েম সফট করে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে, কতটা মোলায়েম হয়েছে।
এইভাবে এটাকে কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। তাই এটাকে যেহেতু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, তাই এটাকে আমি এবার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা 1 ঘন্টা, হাতে যদি সময় বেশি থাকে 1 ঘন্টাও রাখতে পারেন। তো আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিলে পরোটার রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর এটাকে খোলা বাতাসের মধ্যে রাখবেন না, একদম কিন্তু ঢাকা দিয়ে এটাকে রেস্টে রাখতে হবে।
এই মাখাটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর দেখা যায় দেখুন মিশ্রণটা কিন্তু একদম সফট হয়ে গেছে, মোলায়েম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে যদি আধা ঘন্টা রেস্টে রেখে দেন তাহলে কিন্তু রেজাল্টটা খুব পারফেক্ট হয়। এটাকে আমি আর একবার খুব সুন্দর মোলায়েম করে মেখে নেব। এটাকে আমি আবারও খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বড় যেমন কাটবো না, খুব ছোটও কাটবো না, এইভাবে লেচিগুলোকে আমি কেটে নেব। আবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। একটা করে নিয়ে পরোটাগুলো বেলে নেব, আবারও ঢাকা দিয়ে রেখে দেব, তাতে করে মিশ্রণটা খুব সফট থাকবে। এবার দেখুন ছোট্ট একটা পাত্রে 2 চামচের মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ আমি ময়দা দিয়ে দেব। এই হাফ চামচ বা 1 চামচ ময়দা দিয়ে তেলের সাথে এটাকে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এবার উপর থেকে একটু ময়দা আমি দিয়ে দেব। আর একটা মিশ্রণকে আমি নিয়ে নিয়েছি, এটাকে হাতের মাধ্যমে একটু গোল করে নেব। এবার এটাকে আমি বেলে নেব। যতটা পাতলা করা যায় ঠিক সেইভাবে কিন্তু আমি একটু বেলে নেব। এটাকে দেখুন আমি কিন্তু একটু ভালোভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটাকে আমি বানিয়েছি সেই মিশ্রণটা এখানে অল্প একটু দিয়ে দেব। হাত দিয়ে খুব ভালোভাবে চারিদিকে আমি লাগিয়ে দেব। উপর থেকে একটু ময়দা আমি এইভাবে দিয়ে দেব। এবার কি করব, এটাকে এইভাবে মুড়ে নেব। উপর থেকে আবার একটু দিয়ে দেব, আবার একটু ময়দা দিয়ে দিলাম। এটাকে আমি আবারও এইভাবে মুড়ে নেব। একইভাবে প্রত্যেকটা পার্ট যখন করব তখন কিন্তু এইভাবে এই মিশ্রণটাকে দিয়ে দেব আর একটু ময়দা এইভাবে দিয়ে দেব। এবার এটাকে এইভাবে মুড়ে নেব। এটার মধ্যে আর দেওয়ার দরকার নেই এবং শেষের পোর্শন আর দেওয়ার দরকার নেই। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে শেপ করে নিয়েছি। প্রথমে একইভাবে সবগুলোকে এরকম বানিয়ে নেব। প্রথমে দেখুন চারটেকে আমি এইভাবে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আবার একটু ময়দা আমি নিয়ে নিলাম। এবার এখানে আমি প্রত্যেকটা খুব সুন্দর করে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু চার কোনা কিংবা গোল করেও বানাতে পারেন। তো আমি এটা চার কোনা শেপ করেই বানিয়ে নেব।
দেখুন এটাকে আমি চারকোনা শেপ করে বেলে নিয়েছি। আপনারা একেবারে সবগুলো বানিয়ে এই পরোটাগুলোকে ভেজে নিতে পারেন, নতুবা একটা করে বানিয়ে ভেজে তারপর একটা বেলতে পারেন, বা একটাকে বসিয়ে দিয়ে আর একটা বেলে নিতে পারেন। তো এইভাবে সবগুলোকে আমি বেলে নেব। চলুন এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা এরকম তাওয়া বসিয়ে দিয়েছি। এবার দেখুন যেটা আমি বেলে নিয়েছি পরোটা শেপ দিয়ে সেটার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে একদিকটাকে একটু ভালোভাবে আমি হতে দেব। দেখুন একদিকে কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। এবারে অপর দিকটা উল্টে দেব। এই দেখুন একদিকটা ভালোভাবে হয়ে গেছে, অপর দিকটাকে আমি আরেকবার খুব সুন্দর করে বানিয়ে নেব। এই দেখুন কতটা ফুলে যাচ্ছে। দেখুন আমি যেভাবে বানিয়েছি বা যে মিশ্রণটাকে আমি মাখিয়েছি সেইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, অসাধারণ হয়। এই দেখুন পরোটাগুলো কিন্তু প্রত্যেকটা পরোটা একদম বালিশের মতো হয়ে ফুলে যাবে। এখানে দেখুন আমি এখনো কিন্তু তেলের ব্যবহার করিনি, তেল ছাড়াই পরোটাগুলো কত সুন্দর ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার আমি একটা বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি, উপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা একটু কম করে দেবেন, খুব বেশি দরকার নেই। এবার উল্টে নেব, একবারই তেল দিলেই হবে। দেখুন পরোটা কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম কিন্তু ফুলে গেছে বলের মতো। আবার উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু সমস্ত পরোটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। এটাকে আমি খুব সুন্দর করে দেখুন বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে আবার একটা আমি দিয়ে দেব। সমস্ত পরোটাগুলোকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি, কারণ একটু ঠান্ডা না করলে কিন্তু এটাকে আমি এইভাবে দেখাতে পারবো না যেটা কত সুন্দর হয়েছে। এখানে লেয়ারগুলো দেখুন কতটা লেয়ার হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরোটা হয়েছে। এইভাবে একবার যদি পরোটা বানিয়ে খান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটা একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। একবার হলেও অবশ্য ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই পরোটাগুলো কতটা নরম হয় দেখুন, এই দেখুন একদম নরম তুলতুলে, হাতের মধ্যে এইভাবে কিন্তু মুঠি করে নিতে পারবেন। এটা যতটা নরম ততটা সফট, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। একবার এইভাবে অবশ্য ট্রাই করবেন। এইভাবে যদি বাড়িতে বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না আজকের এই পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের এই অপূর্ব স্বাদে পরোটা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।